মোটরসাইকেল রাইডারদের জন্য ব্লাইন্ড জোন খুবই মারাত্মক একটা জিনিস, কারণ যদি কোনো বাইকার বা মোটরসাইক্লিস্ট ব্লাইন্ড জোন ডিটেক্ট করতে না পারে তাহলে দুর্ঘটনা ঘটে যাওয়া খুব স্বাভাবিক এবং ম্যাক্সিমাম রাইডার ভয়াবহ দুর্ঘটনার শিকার হয় ব্লাইন্ড স্পটে বা ব্লাইন্ড জোনে। সুতরাং ব্লাইন্ড স্পটগুলোতে সতর্ক থাকতে হবে। তিন প্রকারের ব্লাইন্ড স্পট আছে। প্রথম যে ব্লাইন্ড স্পটটা সেটা হচ্ছে আপনি যখন রাস্তায় চলাচল করছেন, আপনার ডানে বা বামে অবস্থানরত বড় চার চাকার বাহনগুলোর চালক আপনি যে অবস্থানে অবস্থান করলে আপনাকে দেখতে পায় না, সেটা ব্লাইন্ড জোন বা ব্লাইন্ড স্পট। দ্বিতীয় যে ব্লাইন্ড স্পট বা ব্লাইন্ড জোন সেটা হচ্ছে যে আপনি যখন মোটরসাইকেল চালাচ্ছেন আপনার লুকিং গ্লাসে বা সাইড মিররে পেছনের গাড়ির অবস্থান বুঝতে পারছেন, কিন্তু ডান পাশে শোল্ডার বরাবর বা নেক বরাবর আপনি আপনার অন্যান্য বাহনের অবস্থান কিন্তু দেখতে পান না। এক্ষেত্রে আপনার শোল্ডার চেক করা বা নেক চেক করা খুবই জরুরি, বিশেষ করে টার্ন বা you turn নেওয়ার আগে। তৃতীয় যে ব্লাইন্ড স্পট সেটা হচ্ছে কার্ভে, পাড়া মহল্লা গলি বা ছোট ইন্টারসেকশনগুলোতে আপনি যে টার্নগুলো নিচ্ছেন অপোজিট ডিরেকশনে যে বাহনগুলো আপনি দেখতে পান না সেটাও একটা ব্লাইন্ড স্পট, বা অন্যান্য বাহন আপনাকে দেখতে পায় না টার্ন বা কার্ভে, সেটাও একটা ব্লাইন্ড স্পট বা ব্লাইন্ড জোন। সুতরাং এই ব্লাইন্ড স্পট বা ব্লাইন্ড জোনে আপনাকে অত্যন্ত সতর্কতার সহিত মোটরসাইকেল রাইড করতে হবে।